প্রিয় ভাই ও বোনেরা, আমরা নামাজ পড়ি। নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজ আদায় করার জন্য ওযু করাটা হচ্ছে জরুরি বা শর্ত। ওযু ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না। ওযু একটা ইবাদত। আমার ভাইয়েরা, আমরা প্রত্যেকেই ওযু করি নামাজ পড়ার জন্য। ওযু করার পরে ছোট্ট একটা আমল আছে, যে আমলটা করলে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে অনেক নেকি আশা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক ফজিলত বরাদ্দ করে দেবেন যে ছোট্ট আমলটা যদি আমরা করতে পারি। আসুন সেই ছোট্ট আমল সম্পর্কে একটু জানি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করবে, ভালো করে ওযু করবে, ওযু করার পরে ওই ব্যক্তি পাঠ করবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালেমাটা যে ব্যক্তি ওযু করার পরে পাঠ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। সেই ব্যক্তি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা আরেকটা হাদিস পাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি ওযু করার পরে কারো সাথে কোনো কথা বলবে না, কথা না বলে ছোট্ট এই কালেমাটি পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালেমাটি পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য কি করবেন? এখন যে ওযুটা করেছে সেই ওযু এবং এর আগে যে ওযুটা করেছিল সেই ওযু, এই দুই ওযুর মধ্যবর্তী সময়ে যদি ওই ব্যক্তির মাধ্যমে ছোট কোনো ভুল হয়ে থাকে, ছোট কোনো গুনাহ হয়ে থাকে, সগীরা কোনো গুনাহ হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা এই কালেমা পাঠ করার কারণে তার দুই ওযুর মধ্যবর্তী সময়ে যে গুনাহগুলো হয়েছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। এই মর্মে ওযু করার পরে এই ছোট্ট কালেমা পাঠ করলে কি পরিমাণ সওয়াব হবে, কি নেকি হবে, কি লাভ হবে, এই মর্মে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা আরেকটা হাদিস পাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি ভালোভাবে ওযু করার পরে তিনবার পাঠ করবে, তিনবার, তিনি এখানে তিনবারের কথা বলেছেন, উমর থেকে আমরা একবারের কথাই পেয়েছি, আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে এসে তিনি বলতেছেন যে তিনবার পাঠ করবে। যেই ব্যক্তি ওযু করার পরে তিনবার পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই ছোট্ট কালেমাটি যেই ব্যক্তি ওযু করার পরে তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। সে ব্যক্তি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে ওযু করার পরে ছোট্ট একটি আমল, সেই আমলের ফজিলত সম্পর্কে যে কথাটি বলেছি, এই কথাগুলো সুনানে দারাকুতনির মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, সুনানে ইবনে মাজার মধ্যে আছে। আমার ভাইয়েরা, তিরমিজি শরীফের আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তিরমিজি শরীফের আরেক হাদিসের মধ্যে এতটুকু অতিরিক্ত লাগানো হয়েছে। তো আমার ভাইয়েরা, আমরা অতিরিক্ত চাইলে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন এতটুকু পড়তে পারি, এতটুকু না পড়লেও হবে। তো আমার ভাইয়েরা, ছোট্ট একটা আমল অবশ্যই আমরা করতে পারি। এই আমলটা করার জন্য আমাদের কোনো পরিশ্রম হবে না, এই আমলটা করতে আমাদের কোনো সময়ও লাগবে না। ওযু করে মসজিদে আসতে আসতে যে সময়টুকু লাগে ওই সময়ের মধ্যেই আমরা এই আমলটা করতে পারি। এই আমলটা করলে আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য অগণিত সওয়াব রেখেছেন, ফজিলত রেখেছেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করে, আমিন।